নমস্কার বন্ধুরা, welcome back to my channel ayanayanti ব্লগে তোমাদের সকলকে স্বাগত। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে পোলাও রান্না করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রান্নাটা সম্পূর্ণ করছে আমার দিদি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পোলাও রান্না করার
পোলাও রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চালটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
তার ওপরে ওড়না পেতে নিতে হবে। পেতে দেখতে পাচ্ছ এখানে দিদি জল ছেঁকে চালগুলোকে দিয়ে দিল। আর এখানে ভালোভাবে চালগুলোকে নেড়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। চাল শুকানোর পরে আমি এখানে নিয়ে নিয়েছি আদা। আদাটাকে ভালোভাবে থেতলে নেবো হামানদিস্তিতে।
গোবিন্দভোগের চাল কিন্তু শুকিয়ে গেছে, আর আমি একটা পাত্রতে এই চালগুলো ঢেলে নেব। দেখতে পাচ্ছ কোনো জল নেই, পুরো শুকনো চাল, বোঝাই যাচ্ছে না যে চালটাকে ধোয়া হয়েছে।
তিন চামচ টেবিল মতো হলুদের গুঁড়ো। পোলাও রান্না করতে এখানে কিন্তু কোনো রকমের ফুড কালার ইউজ হবে না, তো এখানে যা কালার হবে পুরোটাই হলুদের কালারেই হলুদ কালার চলে আসবে। তারপরে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, তার সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা। তারপরে এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ মতো গাওয়া ঘি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে গাওয়া ঘি দিয়ে দেবে। ঘি দেওয়া হয়ে গেলে এই চালটাকে কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে কচলে কচলে, যাতে চালের গায়ে সমস্ত মশলা মিশে যায়। আমার হলুদের কালারটা ঠিক আসেনি, তাই জন্য আমি আবারও পরে দু চামচ হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করেছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করবে। তারপরে পোলাও রান্না করতে এখানে আমি নিয়ে নিলাম একটা ডেচকি। ওভেনের ডেচকিটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম দুই চামচ মতো বাটার, আর সঙ্গে দিয়ে দিলাম ঘি। ঘি আর বাটারের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিতে হবে আস্ত গরম মশলা ফোড়ন, তার সঙ্গে তিনটে তেজপাতা। এগুলো ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রাখবে আর আস্তে দিয়ে সমস্ত কিছু ভেজে নেবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা কিশমিশ, তার সঙ্গে কাজু। এগুলো কিন্তু একদম লো ফ্লেমে ভাজবে যাতে পুড়ে না যায়। এই সমস্ত কিছু ভাজার পরে একটা সুন্দর যখন গন্ধ বেরোবে তখন দিয়ে দেবে পোলাওয়ের চালগুলো। পোলাওয়ের চালগুলো দিয়ে ভালোভাবে কড়াইতে ভালো করে নাড়তে থাকবে। আমি কিন্তু এখানে ডেচকি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো হাঁড়িও নিতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই নেবে। এখানে আমি তারপরে দিয়ে দিচ্ছি যে পরিমাণে চাল নিয়েছি তার ঠিক একটু বেশি জল নিয়ে নিলাম। খুব বেশি নেবে না, হ্যাঁ পরিমাণ মতো নেবে যাতে চালটা একটু গলে গলার মতন, খুব বেশি গললে কিন্তু ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো চিনি, আর সঙ্গে দিয়ে দিলাম দু চামচ মতো নুন। দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে ফুটিয়ে দেখো আমার ঠিক পোলাওটা কতটা সুন্দর আর কতটা ঝরঝরে হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই পোলাও রান্নাটা রান্না করে কমেন্টে আমাকে জানিও কিন্তু কেমন হয়েছে।